আসসালামু আলাইকুম সবাইকে। হেলথ কেয়ার টিপস পেজ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি Ahmed Azizus Salehin, MBBS final ইয়ারের স্টুডেন্ট, ফরিদপুর মেডিকেল কলেজ, ফরিদপুর। আজকে আমি আপনাদের সাথে পেনিসের দুটি জন্মগত রোগ ব্যাধি নিয়ে আলোচনা করব। একটিকে বলা হয় এপিস্পেডিয়াস আর একটিকে বলা হয় হাইপোস্পেডিয়াস। তার আগে আপনাদেরকে একটা ছবি দেখাই। এই ছবিটা দেখেন আগে ভালো মতো, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। সাধারণত পুরুষ মানুষের মূত্রনালীর অবস্থান থাকে পেনিসের দুই সারফেসের মাঝখানে, কিন্তু জন্মগত ত্রুটির কারণে এই ইউরেথ্রার অবস্থান বা মূত্রনালীর অবস্থান পেনিসের উপরের সারফেসে হতে পারে অথবা পেনিসের নিচের সারফেসে হতে পারে। মেডিকেল টার্মে এইসব সমস্যাগুলোকে এপিস্পেডিয়াস এবং হাইপোস্পেডিয়াস নামে অভিহিত করা হয়। ইউরেথ্রা বা মূত্রনালী কেন নর্মাল পজিশন থেকে সরে যায়? সাধারণত আমাদের পেনিস দুই ধরনের টিস্যু দিয়ে গঠিত, একটাকে বলা হয় কর্পাস ক্যাভারনোসাম আর একটাকে বলা হয় কর্পাস স্পঞ্জিওসাম। এই কর্পাস ক্যাভারনোসাম এবং কর্পাস স্পঞ্জিওসামের মাঝখান দিয়ে কিন্তু আমাদের মূত্রনালী পাস করে। জন্মগত ত্রুটির কারণে বা আমাদের মাতৃগর্ভের শেষ সময়ে অথবা জন্মের সময়ে তখন দেখা যায় এই টিস্যুগুলোতে কিছু ফাইব্রাস প্লাক বা ফাইব্রাস টিস্যু জমা হয়, যার কারণে আমাদের মূত্রনালীটা নর্মাল পজিশন থেকে একটু সরে যায়। বয়োবৃদ্ধ অবস্থায় বা প্রাপ্তবয়স্ক অবস্থায় পেনিসে ঠিক একই ধরনের সমস্যা দেখা দিতে পারে। একে বলা হয় হচ্ছে মেডিকেল টার্মে পাইরোনিস ডিজিজ। তো এখানেও ঠিক একই ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন আমাদের যে পেনিসের normal tissue corpus cavernosum, corpus spongiosum, এই জিনিসটা আমাদের ফাইব্রাস টিস্যু দ্বারা রিপ্লেসড হয়ে যেতে পারে। মানে ফাইব্রাস টিস্যু এখানে জমা হতে পারে, জমা হয়ে এই পেনিসটাকে হচ্ছে বেঁকে যেতে সাহায্য করে। এপিস্পেডিয়াস এবং হাইপোস্পেডিয়াসে আক্রান্ত পুরুষদের ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে? প্রথমত যে সমস্যাটা দেখা দেবে সেটা হচ্ছে প্রস্রাব করতে অসুবিধা, কারণ তাদের মূত্রনালী বা ইউরেথ্রা নর্মাল পজিশন থেকে সরে যাওয়ায় যখন সে প্রস্রাব করবে তখন প্রত্যেকটা প্রস্রাবের ফোঁটা গায়ে এসে পড়ার পসিবিলিটি বেশি থাকবে। কিছু পুরুষ মানুষ আছেন যারা দাঁড়িয়ে প্রস্রাব করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এসব মানুষের যদি এপিস্পেডিয়াস বা হাইপোস্পেডিয়াসের সমস্যা দেখা যায় তাহলে তাদের ক্ষেত্রেও কাপড়ে প্রস্রাব লাগার চান্স বেশি থাকবে, তাদের ক্ষেত্রে প্রস্রাব ক্লিয়ার না হওয়ার চান্সও বেশি থাকে। এরপর এসব পুরুষদের ইরেকশন বা পেনিসের স্ট্রং হওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। যদি স্ট্রং হয়ও তখন অনেক বেশি ব্যথা হয় পেনিসে। পাশাপাশি সে তার স্ত্রীর সাথে নর্মাল সেক্সুয়াল ইন্টারকোর্স মেনটেন করতে পারে না, তার বীর্যপাতের সমস্যা হয় এবং ফলশ্রুতিতে তার বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি দেখা দেয়। এপিস্পেডিয়াস এবং হাইপোস্পেডিয়াস কিভাবে ট্রিটমেন্ট করতে হয়? এর একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি করা। কোনো ধরনের ওষুধপত্র গ্রহণ বা কোনো কিছু মালিশ করে এটা নর্মাল পজিশনে ফিরে আনা পসিবল না। তো সার্জারির প্রথম ধাপ হচ্ছে যে ফাইব্রাস টিস্যুটা আমাদের পেনিসের উপর জমা হয়েছে সেটাকে অপসারণ করতে হবে এবং মূত্রনালী বা ইউরেথ্রাকে নর্মাল পজিশনে ফিরিয়ে আনতে হবে। তবে এই প্রসিডিওরটা অনেক বেশি কষ্টসাধ্য। যেসব বাচ্চাদের ক্ষেত্রে এপিস্পেডিয়াস এবং হাইপোস্পেডিয়াস নামক জন্মগত সমস্যা থাকে তাদের ক্ষেত্রে মুসলমানি করানো পসিবল হয় না। যখন এপিস্পেডিয়াস এবং হাইপোস্পেডিয়াসের ট্রিটমেন্ট গ্রহণ করবে তখন তাদেরকে একসাথে মুসলমানি করে দেওয়া হয়। তখন হচ্ছে পেনিসের উপরে যে চামড়াটা থাকে, যখন যেটা মুসলমানির সময় কাটা হয় ওইটা ইউরেথ্রা বা মূত্রনালীর নর্মাল পজিশন মেনটেন করার ক্ষেত্রে ইউজ করা হয়। ধন্যবাদ এতক্ষণ আমাদের পেজের সাথে থাকার জন্য। আপনাদের যাদের এসব সমস্যা থাকবে তারা অবশ্যই একজন জেনারেল সার্জন ডাক্তারের সাথে যোগাযোগ করে ট্রিটমেন্ট করিয়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।